দেশের মধ্যে যে পরিমাণ কতল করা হচ্ছে একে অপরকে, কতল করা সবচাইতে জঘন্য অপরাধ। আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলছেন যে তোমরা একে অপরের কতল করো না, তোমরা একে অপরকে হত্যা করো না, তোমরা একে খেলা কথার দিকে খেয়াল দেন, তোমরা একে অপরকে হত্যা করো না। কি করো না? তোমরা একে অপরকে হত্যা করো না, মুমিন মুমিনকে হত্যা করো না। তোমরা যদি একে অপরকে হত্যা করো তাহলে তুমি হবা জালেম, আর জালেমের জন্য খালিদান ফিহা, জাহান্নামে আল্লাহ ঢুকাবে, ওই জাহান্নাম থেকে আল্লাহ কোনোদিন আর বাহির করবে না, কোনোদিন বাহির করবে না। তার জন্য কোনো সুপারিশ নাই, তার জন্য কোনো হাদিস নাই, তার জন্য তার জাহান্নামে ঢুকাবে, জাহান্নাম থেকে আর তার কখনো বাহির করা হবে না। আর তাকে ওয়ালাহুম আযাবুন আযীমা, তাকে এত শক্ত আযাব দেওয়া হবে সে কখনো কল্পনাও করেনি। মানুষকে কতল করছেন, ডাকাতি করছেন, কতল করে ফেলছেন, কিছুদিন ভালো থাকবেন দুনিয়াতে, আপনারও তো একজন কতল করবে, যে কতল করে সেও কতল হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত ভাইরা, মানুষের প্রতি মানুষের দয়া বাড়িয়ে দেন, একে অন্যকে মহাব্বত করেন, একে অন্যকে ভালোবাসেন। মুসলিম মুসলিম ভাই ভাই, দাঙ্গা হাঙ্গামা রাগ এগুলো সব বাদ দিয়ে দিন। একে অপর মুসলমান ভাই ভাই হয়ে আমরা নেক আমল করে রমজানকে আমরা স্বাগতম জানিয়ে আমরা রমজানকে গ্রহণ করে আমাদের নিজের গুনাহকে মাফ করা নিয়ে মুত্তাকি হয়ে আমাদের নামটা আল্লাহর দফতরে খাতায় উঠানোর দরকার আছে না নাই বলেন? আল্লাহ সে তৌফিক আমাদের প্রত্যেকটা মুসল্লি ভাইদেরকে দান করুক, মা বোনদের দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও আরেকটা হাদিস বলে দিই, যেহেতু এখন ইফতারির নাম লেখা হবে। হাদিসে আছে, কেউ যদি কোনো মুমিন মুসলমান রোজাদারের ইফতারি করায়, স্পষ্ট হাদিসে আছে, এর মধ্যে কোনো জাল বা জয়ীফ নেই। কেউ যদি ইফতারি করায় রোজাদারের, তাহলে সে যদি রোজা নাও থাকে, সে যদি আরেকজনকে ইফতারি করায়, তার সমপরিমাণ সোয়াব আল্লাহ তার আমল নামায় দেয়। অথচ যে রোজা রেখেছে, যাকে ইফতারি করাইছে, তার সোয়াবের কোনো কমতি হয় না। স্পষ্ট হাদিস, সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস, যে কেউ কারোর ইফতারি করাইলে, যদি সাহাবা একরাম এই হাদিসটা শোনার পরে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সামর্থ্য নাই। সাহাবা একরাম গরিব ছিল না? অনেক গরিব ছিল। আমাদের তো সামর্থ্য নাই।
আমরা সুযোগ দেওয়া সামান দেবো, সুযোগ দেওয়া বললেন তো সুযোগ দেবো, তোমার বাড়ি বাড়ি করে পড়া পাবো।
না।
গাড়ি ভাড়া দোকানে যাও।
না না, ওইটা এখন বললে হবে না, আমি পরে ক্লিয়ার আমি যেই বিষয় বলছি সে বিষয়ে শুনতে হবে।
বলেন তো।
তো কেউ যদি কারোর ইফতারি করায়, যদি এক ঢোক পানিও হয়, ওই পানি দিয়ে ইফতারি করাইলেও তার ইফতারি করার জন্য তার পরিপূর্ণ একটা রোজার সওয়াব তার আমল নামায় আল্লাহ দিয়ে দিবেন। এজন্য ইফতারি করানো অনেক সওয়াব না? আল্লাহ তাআলা একে অপরের ইফতারি করানোর সেই তৌফিক, সেই শক্তি, সেই টাকা পয়সা, সেই অর্থ আমাদের দান করুক, মন মানসিকতা দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।